আলাইকুম প্রিয় দর্শক, আজকে চারই অগস্ট রোজ সোমবার। কত বিক্রি হলো পাটটা? আটত্রিশশো টাকা না? প্রিয় দর্শক, এই পাটটা আটত্রিশশো টাকা বিক্রি হলো, দেখে খুব ভালো লাগলো। তো এটাই হচ্ছে আমাদের পাটহাটা। তো সামনে আমরা দেখবো আরও কিছু পাট আসছে নাকি প্রিয় দর্শক। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি, বৃষ্টির কারণে কিন্তু আজকে পাটের আমদানি অনেক অনেক কম, আর এই কারণেই কিন্তু পাটের দামটা আর একটু বেশি আমার যেটা মনে হচ্ছে। তো যখনই পাট আসবে তখনই আপনারা দেখাবো। তো দেখি আসছে কি আসে নাই। তো প্রিয় দর্শক, একটা পাট দেখলাম সেটা আটত্রিশশো টাকা অলরেডি বিক্রি হয়েছে। তো পাটের অবস্থা খুবই ভালো যাচ্ছে বর্তমান সময়। আমরা বাজারে পাটই দেখতে পাচ্ছি না, তো ওখানে কিছু পাট কিনছে, তো সর্বোচ্চ কত কিনছে ওটা আমরা জিজ্ঞাসা করবো ইনশাল্লাহ। আমাদের নাজিরপুর আরসিসি যে রোডটা অলরেডি শুরু হয়ে গেছে মার্শাল্লাহ, আশা করি খুব দ্রুত হয়ে যাবে এই রোডটা। এই যে কিছু পাট কিনছে দেখতে পাচ্ছি আমরা, কিন্তু কত করে কিনছে বা সর্বোচ্চ কত কিনছে এখনো আমি জানি না, তবে আশা করি খুব দ্রুতই জেনে যাবো। দেখি কি অবস্থা।
সে ভুল হয়েছে।
বাবা সর্বোচ্চ কত কিনছেন বেটা? চার হাজার
আমি আটত্রিশশো কিনছি,
এ হাকিম ভাই, কত সেই দাম?
আটত্রিশশো, তাই না?
সাত কেজি,
আটত্রিশশো ছত্রিশশো।
ছত্রিশশো। কয় মন নিয়ে আসছেন পাট?
মাত্র সাত।
মাত্র সাত কেজি। ভেলি পাট না সাসি পাট?
এটা ভ্যালি পাট।
ভেলি পাট না?
হ্যাঁ, দাম হচ্ছে চার হাজার টাকা।
দাম চান, জান ভরি দাম চাবে চার হাজার টাকা। এই তো এই পাটটা চার হাজার টাকা দাম বলতেছে। দেখি মুরব্বী এখন কত বলে সেটাই আমরা দেখবো ইনশাল্লাহ। একদম ছত্রিশশো টাকা, আর মানে কোনো কথা হবে না।
না, এরপরে কোনো কথা হবে না, দশ টাকা চাইলেও হবে না।
তাহলে কেজি হলো কত? কেজি হলো নাইনটি, ইংলিশ বুঝতেছি না।
এটা কি সাত কেজি করছে তো
দেবো কি টাকা? সাত কেজি সাতশো সত্তর বাদ ছয়শো দেবো।
ছয়শো তিরিশ টাকা না?
জি
পাট কোথাও নিয়ে যাওয়ার হাটের নিয়ম নাই, মাল ফেরত নিয়ে যাওয়ার। মাল যে দামে বিক্রি করতেই হবে, করতেই হবে।
করতেই হবে, নিয়ে যাবেন না।
না,
তাই কি দাম দিচ্ছেন না? দিচ্ছেন না।
আমার সাতশো তিরিশ
তিরিশ টাকা, সাড়ে সাতশো হলে দিতে পারে।
ছয়শো তিরিশ টাকা বলছে, দেওয়া হচ্ছে না। শ্রমিকের দাম বেশি, আমাদের পোষাচ্ছে না, বৃদ্ধি পেতে হবে, মালের দাম আরো বেশি।
তাহলে অল্প মাল নিয়ে আসা যাবে না, আরো বেশি মাল নিয়ে আসতে হবে।
অল্প মাল না, বেশি মাল কি চুরি করে নিয়ে আসবো? আমার যা হয়েছে তাই আমি নিয়ে আসবো।
গো গো উনি খুব সুন্দর কথা বলেছে আর যুক্তি সহ কথা বলেছে।
নিষেধ, স্বতন্ত্র থাকতে হবে।
কে রে বা, আর বিশ টাকা দিয়ে দেন তাহলে, মানে কোনোভাবে হয় না।
না, আর দিতে পারবো না, না কোনোভাবে সম্ভব না, আর দেওয়া সম্ভব।
দেখেন, শ্রমিকের দাম অত্যন্ত বেশি, পোষাচ্ছে না
তিরিশ টাকা আর পঞ্চাশ টাকা,
এর মধ্যে মাত্র দশ টাকা লাভ রেখে দাম করেছি,
আমাদের। পারি নাই, গাড়ি নাই।
মানে দশ টাকা লাভ লাভ তাহলে আর কিছু করার নাই বেটা, তাহলে আর কিছু কি করে পাবো।
দশ টাকা লাভ রেখে দাম করেছি। মানে যে কোনো একশো বেশি না না পায় সেভাবে
হ্যাঁ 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 বলতে পারছি। কি ডান দিবেন না একটু দেখবেন আরো?
না, আপনি কোথায় ঠিক, আপনি যা বলছেন না, আলহামদুলিল্লাহ যান। আর যদি পঞ্চাশ টাকা দিয়ে দেবো, যান।
তিরিশ বলছে পঞ্চাশ টাকা হলে হয়ে যাবে। এবার তাহলে আর না করে না, দিয়ে দেন।
টাকা আমি বেশি নিতে পারবো না।
একটা সাংবাদিকের কথা শুনেন, একটা সাংবাদিকের কথা। এ ভাই আমার প্রিয় মানুষ।
ছয়শো তিরিশ টাকা বলছে, পঞ্চাশ টাকা বলছি, যদি হয় তো তো ভালোই হয়।
আসেন,
আর ভ্যানকে ভ্যান আমরা এই নাজিরপুর বাজারে দেখেছি, কিন্তু এখন বর্তমান দেখতে পাচ্ছি না। পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি পাট নিয়ে আসা হচ্ছে।
গামছা
এই পাটটা কালারটা তো অনেক ভালো লাগতেছে পাটটা, এটা বড় লাগতেছে পাটটা।
আছে কয় কেজি?
তো দেখা যাক এটা কত বলে, দেখি সর্বশেষ এক মুঠ পাট নিয়ে আসতেছে।
এদিকে আসেন।
এই পাটটা আটত্রিশশো টাকা বলতেছে, এখনো উনি দিচ্ছে না। তো দেখা যাক।
তবে প্রিয় দর্শক, সহজভাবে কথা বলি, এখন সেভাবে পাট উঠছে না নাজিরপুর বাজারে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। তবে ভালো মানের কোয়ালিটির পাট, আমার একটা বিশ্বাস চার হাজার টাকা উনচল্লিশশো টাকা বর্তমান ভালো বাজার যাচ্ছে। যদি ভালো কোয়ালিটি হয় তাহলে কিন্তু। তবে সেকেন্ড কোয়ালিটি সাঁত্রিশ আটত্রিশশো, থার্ড কোয়ালিটি তেত্রিশশো থেকে শুরু করে পঁয়ত্রিশশো ছত্রিশশো। তো এই ছিল আজকের পাটের আপডেট। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন, প্রচণ্ড গায়ে জ্বর। বাই, আল্লাহ হাফেজ।